জঙ্গলের মধ্যে গিয়া সুন্দর করিয়া, এবার কি হয়েছে বারে? সমস্যা, সমস্যা। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলো না আমিন। আল্লাহর বান্দি, এতিম মানুষ, বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই। জঙ্গল থেকে যখন খড়িগুলো সুন্দর করিয়া করিয়া কেটে কেটে, মা বোনদের ব্যাপারে বয়ান করতেছি, মা বোনেরা একটু সুন্দর করে শোনেন। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি সুন্দর করিয়া যেই মুহূর্তে এত সুন্দর করিয়া কালামুল্লাহর তেলাওয়াত করতেছে, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেছে, খড়িগুলো কাটিয়া কাটিয়া সুন্দর করিয়া যখন বাজারে নিয়ে বিক্রি করে, একজন ধনী পরিবারের ছেলে ওই সুন্দরী রূপসী মহিলাকে দেখার পরে পাগল হইয়া যায়। চিন্তা করলো, এই মহিলার সঙ্গে আমি আমার খারাপ উদ্দেশ্যটা পূরণ করব, কেমনে করা যায়? বারবার যখন চেষ্টা করে ব্যর্থ হইয়া যায়। এ বাবাজি, হঠাৎ করিয়া একদিন ওই যুবক চলে গেছে মেয়েটির সামনে। যাওয়ার পরে ডাক দিয়ে কয়, বোন গো, তুমি আমার কাছে কি